এবার আর ফোনে বা চিঠি পাঠিয়ে নয়, সরাসরি সলমন খানের সেটে পৌঁছলেন lawrencebishnoi গ্যাংয়ের লোক। একেবারে সেটে ঢুকে হুমকি সলমন খানকে। মুম্বাইয়ের দাদর এলাকা থেকে গ্রেপ্তার এক ব্যক্তি। বুধবার রাতে mumbai দাদর এলাকার জোন-৫-এ সলমনের শুটিং লোকেশনে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি ঢুকে পড়েন। সে সময় বলিউড তারকা নিজে সেখানে উপস্থিত ছিলেন। পুলিশ সূত্রে খবর, সেটে উপস্থিত নিরাপত্তারক্ষীরা জিজ্ঞাসাবাদ শুরু করলে ওই ব্যক্তি লরেন্সের নাম করে হুমকি দেন। এরপর তাকে আটক করা হয়। পরে শিবাজি পার্ক থানার পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। সিদ্দিকি খুনের পর থেকে নতুন করে বেশ কয়েকবার খুনের হুমকি পেয়েছেন সলমন। কখনো 5 কোটি, কখনো 2 কোটি টাকা দাবি করা হয়েছে তার কাছ থেকে। এবার সেটে সরাসরি হুমকি। Bureau report, lottery Sambad.